বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে যেভাবে দিন দিন উন্নতি হচ্ছে, তাতে অভিনেত্রীদের জনপ্রিয়তা এবং পারিশ্রমিকও বাড়ছে। আজকের এই ভিডিওতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির দশজন জনপ্রিয় অভিনেত্রীর প্রতিদিনের আয় দেখাবো। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তাহলে চলুন জেনে নেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নায়িকাদের একদিনের পারিশ্রমিক কত টাকা হতে পারে। প্রথমেই রয়েছেন কোয়েল মল্লিক। তার কেরিয়ার প্রায় দুই দশক। এখনও তিনি ভারতীয় বাংলার জনপ্রিয় একজন নায়িকা। বর্তমানে তিনি ছবি না করলেও এর আগে বেশ ছবি করে জনপ্রিয়তা পেয়েছিলেন দর্শকের। জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক একদিনের পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় সাত থেকে আট লাখ টাকা। এছাড়াও বিজ্ঞাপন, রিয়েলিটি শো থেকেও ভালো ইনকাম করেন তিনি। তো জনপ্রিয় কোয়েল মল্লিকের অভিনয় আপনার কাছে কেমন লাগে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দুই নাম্বার রয়েছে ভারতীয় বাংলার আরেকজন জনপ্রিয় অভিনেত্রী Subhashree Ganguly. প্রতিনিয়ত একসময় মুভি করতেন ভারতীয় বাংলায়, কিন্তু বর্তমানে তিনি সিনেমা থেকে রাজনীতিক এবং সামাজিক মাধ্যমে সব জায়গায় অ্যাক্টিভ রয়েছেন। আপনি কি জানেন তিনি একদিনের জন্য কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন? ভারতীয় বাংলার এবং টলিউডের এই জনপ্রিয় অভিনেত্রী একদিনের জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় ছয় থেকে সাত লাখ টাকা। এছাড়াও তার নিজ ইনস্টাগ্রাম স্পন্সর থেকেও বেশ লক্ষাধিক টাকা ইনকাম করে থাকেন। তবে বর্তমানে শুভশ্রী গাঙ্গুলিকে আপনার কাছে কেমন লাগে এবং তার অভিনয় আপনার কাছে কেমন লাগতো কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। তিন নাম্বার রয়েছে ভারতীয় বাংলার জনপ্রিয় একজন নায়িকা Srabanti Chatterjee. আপনি কি জানেন শ্রাবন্তী চ্যাটার্জিকে বাংলা সিনেমার গ্ল্যামার কুইন বলা হয়? বাংলা সিনেমার Srabanti Chatterjee একদিনে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এ তো জানার কৌতূহল সবারই থাকে। তাহলে চলুন জেনে নেই যে জনপ্রিয় অভিনেত্রী Srabanti Chatterjee একদিনে পারিশ্রমিক কত টাকা নিয়ে থাকেন। বর্তমানে Srabanti Chatterjee একদিনে পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা। তো আপনার কাছে শ্রাবন্তী চ্যাটার্জির অভিনয় কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। চার নাম্বার রয়েছে ইধিকা পাল। ভারতীয় বাংলার জনপ্রিয় অভিনেত্রী তিনি। ইধিকা পাল জব্বারি সিরিয়াল ও সম্প্রতি ওটিটি কার্যের জন্য বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন ভারতীয় বাংলায়। কিন্তু আপনি কি জানেন বর্তমানে তিনি শাকিব খানের সাথে বেশ জনপ্রিয়তা পেয়েছে? এবার বাংলায় এসে শাকিব খানের সাথে দুইটি মুভি করে বেশ জনপ্রিয়তা পেয়েছে দর্শকদের কাছে, এমনকি তার পারিশ্রমিক অনেকটাই বেড়ে গেছে। তাহলে চলুন জেনে নিই জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পালের পারিশ্রমিক কত টাকা। প্রথম দিক থেকেই তার পারিশ্রমিক ছিল এক থেকে দেড় লাখ টাকা, বর্তমানে তার পারিশ্রমিক প্রায় তিন থেকে চার লাখ টাকা পর্যন্ত হয়ে গেছে। তো ইধিকা পালকে আপনার কাছে কেমন লাগে এবং তার মুভিগুলি কেমন হয়েছে আপনি যদি এবার বাংলা থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে শাকিব খানের সাথে তার মুভি কেমন হয়।
পাঁচ নাম্বার রয়েছে ভারতীয় বাংলার আরেকজন জনপ্রিয় অভিনেত্রী, যার নাম হচ্ছে Nusrat Jahan. বর্তমানে তিনি শুধু অভিনেত্রী নয়, তিনি এক আপনি কি জানেন যে এই Nusrat Jahan এর একদিনের পারিশ্রমিক কত টাকা হতে পারে? জানলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন জেনে নেই যে জনপ্রিয় অভিনেত্রী Nusrat Jahan এর একদিনে পারিশ্রমিক কত টাকা। অভিনেত্রী Nusrat Jahan একদিনে পারিশ্রমিক নিয়ে থাকেন ছয় থেকে সাত লাখ টাকা মাত্র। তো Nusrat Jahan এর অভিনয় এবং বর্তমানে তিনি যশ সেনগুপ্তের সাথে সংসার করছে, তো তাকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই আপনি কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না।
ছয় নম্বর রয়েছে মিমি চক্রবর্তী। আপনি কি জানেন মিমি চক্রবর্তী একদিনের জন্য কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন? আপনি হয়তো এই মিমি চক্রবর্তী পারিশ্রমিকের কথা শুনলে অবশ্যই চমকে যাবেন। তাহলে চলুন ভারতীয় বাংলার জনপ্রিয় এই অভিনেত্রী মিমি চক্রবর্তী একদিনের জন্য কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকে তা জেনে নেই। মিমি চক্রবর্তী তিনি একদিনের জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা। বর্তমানে তিনি বাংলাদেশের শাকিব খানের সাথে আইটেম সংও করেছেন। তো মিমি চক্রবর্তীকে আপনার কাছে কেমন লাগে, তার অভিনয় এবং তার ডান্সগুলো কেমন লাগে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
সাত নাম্বার রয়েছে সায়ন্তিকা ব্যানার্জি। প্রতিনিয়তই একসময় মুভি করতেন ভারতীয় বাংলায় সিনেমা, কিন্তু বর্তমানে করছেন না। বর্তমানে নাচ এবং অভিনয় দুটিতেই পারদর্শিতা তিনি। তিনি একদিনে শুটিংয়ের পারিশ্রমিক নিয়ে থাকেন প্রায় সাত থেকে আট লাখ টাকা। আট নাম্বার রয়েছে একসময় সিরিয়ালের জনপ্রিয় নায়িকা মধুমিতা রায়। আপনারা হয়তো তার পাখি নাটকটি অবশ্যই দেখেছেন। পাখি নাটক থেকে বেশ জনপ্রিয়তা পেয়েছিল মধুমিতা রায়। তারপর আস্তে আস্তে মিডিয়া জগতে বেশ জনপ্রিয়তা পেয়েছিল তিনি। আপনারা হয়তো এই নায়িকার পারিশ্রমিক জানতে খুবই আগ্রহী। তাহলে চলুন জেনে নেই যে মধুমিতা রায়ের পারিশ্রমিক কত টাকা হতে পারে। বর্তমানে মধুমিতা রায় বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকলেও কোনো মুভিতে অ্যাক্টিভ নাই। তবে তার পারিশ্রমিক হচ্ছে প্রায় ছয় থেকে সাত লাখ টাকার মতো। মধুমিতা রায়ের কোন অভিনয়টি আপনার সবচেয়ে বেশি ভালো লাগে এবং তার কোন মুভি এবং কোন নাটক সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। এখন থেকে কার অভিনয় সবচেয়ে ভালো এবং কার অভিনয়ের জন্য কত টাকা পারিশ্রমিক হতে পারে, আপনি কার অভিনয়ের জন্য কত টাকা পারিশ্রমিক দিতে চান অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।